হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস নাইনের ইতিহাসের একটা দুটো প্রশ্নপত্র দেখে নেবো। আমি পরপর দেখিয়ে দেবো, সব পড়ে দিচ্ছি না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। তোমরা জানো আমি বেশিরভাগ প্রশ্ন পড়ে দিই না এখন, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে তোমরা দেখতে চাও না। তো চলো দেখে নিই কী কী প্রশ্নপত্র এখানে রয়েছে। দেখো প্রথমে নিচের প্রশ্নগুলি উত্তর দিয়েছো, দিতে বলেছে পাঁচটা এমসিকিউ দিয়েছে, ঠিক আছে। তারপর দিয়েছে দেখো দু নম্বরের দাগে মিলিয়ে লেখো দিয়েছে, এখানেও পাঁচটা। তিনের দাগে অতি সংক্ষিপ্ত উত্তর লিখতে বলেছে, এখানে কিন্তু যে কোনো ছটা লিখতে বলেছে, সম্ভবত সাতটা আছে, পরের পেজে দেখে নিই। এবার যে কোনো বলেছে এখানে দুটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, ও একটি দুটি বাক্যে উত্তর দিতে বলেছে, যে কোনো চারটি, পাঁচটার মধ্যে চারটে। তারপর দেখো চার নম্বরে দিয়েছে একদম পারফেক্ট কোশ্চেন, এইরকমই হয়, একদম সহজ কোশ্চেন দিয়েছে এখানে, কারণ তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে ইতিহাসে প্রথম দুটো চ্যাপ্টারই থাকে। তারপর লাস্টে ফরাসি বিপ্লবের ওই কথা এটা দিয়েছে, দেখেছো। আবার অনেকের ক্ষেত্রে তিনটে চ্যাপ্টারও থাকে, অনেকের আড়াইখানা চ্যাপ্টারও থাকে। তো একটা প্রশ্নপত্র আমরা দেখলাম, আমরা সেকেন্ডটা দেখে নিই এবার। সেকেন্ডের ক্ষেত্রে দেখো কী আছে, এখানে আবার দশটা এমসিকিউ দিয়েছে, কিন্তু এখানে কিন্তু দশটা এমসিকিউ দিয়েছে। পরেরগুলো দেখে নাও, দশ নাম্বারই চল্লিশের মধ্যে এখানে এমসিকিউ চলে গেছে। তারপরে দেখি আমি আর একটা এমসিকিউ এখানে রয়েছে। তারপর হলো সাতটা এসএকিউ দিয়েছে। তারপর দেখো এক নম্বরে চারটে মিলিয়ে লেখো দিয়েছে। এরপর হচ্ছে চার নম্বরে লিখতে দিয়েছে যে কোনো তিনটে চারটে মধ্যে। এই প্রশ্নটা তুলনামূলক শর্ট কোশ্চেন বেশি দেওয়া রয়েছে। হুম, তো এই দুটো প্রশ্নপত্র তোমরা দেখলে, এইরকম ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষায় করা হয়। আমি কিন্তু একবারও বলছি না যে এই প্রশ্নগুলোই আসবে, কিন্তু এই টাইপের প্রশ্নপত্র কিন্তু তোমাদের করা হয়। তোমরা যেমন টেস্ট এই যেমন প্রশ্নবিচিত্রা প্র্যাকটিস করো, সেই রকমই এগুলো একটু দেখতে থাকবে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখো তো ফেসবুকের পেজটাকে লাইক করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।